পরিশ্রমের মূল্য পরিশ্রমের মূল্য সবাই দিতে পারে না, কারণ পরিশ্রম একটা এমন জিনিস যেটাকে নিরলস প্রচেষ্টার মাধ্যমে অর্জন করতে হয়। সাফল্য বা সফলতা একটা এমন জিনিস যেটাকে একদিনে বা এক রাতে অর্জন করা যায় না, অতি সহজে আসে না। সফলতা পেতে গেলে অনেক কষ্ট, অনেক আয়াস স্বীকার করতে হয়। পৃথিবীতে অনেক বড় বড় ব্যক্তি জন্মগ্রহণ করেছিলেন যারা কিন্তু সোনার চামচ মুখে দিয়ে জন্মাননি। অনেক বড় বড় বৈজ্ঞানিক, দার্শনিক তারা জন্মেছিলেন, জীবনে অনেক কষ্ট ভোগ করেছেন। কষ্ট ভোগ করেছিলেন বলেই তারা কিন্তু কেষ্ট পেয়েছিলেন। অর্থাৎ ভগবানকে পেতে হলে আপনাকে কষ্ট করতে হবে। ভগবান আমাদের প্রতিটা পদক্ষেপে কিন্তু পরীক্ষা নেন। যত জানবেন কঠিন পরীক্ষা, তত জানবেন আপনার জীবনের রাস্তাপথটা আরও ক্রমশ মসৃণ হতে শুরু করেছে। কারণ আপনি দেখবেন যত আপনি নিচু ক্লাস থেকে উঁচু ক্লাসে উঠছেন, আপনার বইগুলো খুব কঠিন হয়, অর্থাৎ সেখানে পড়াশোনাটা খুব কঠিন হয়ে যায় এবং পরীক্ষাটাও কিন্তু কঠিন হয়। তার তুলনায় ছোটো বয়সে যখন থাকেন তখন কিন্তু সেই পড়াশোনাটা অতটা কঠিন হয় না। কারণ একটাই, যত আপনি নিজেকে আপডেট করবেন, যত আপনি নিজেকে প্রকৃতির সঙ্গে মেশাবেন বা জীবনে যত জানবেন, যত আগ্রহ দেখাবেন, যত জ্ঞান অর্জন করবেন, দেখবেন আপনার পরীক্ষার পরিমাণটা কিন্তু বেড়ে যাবে। ওপরওয়ালা আমাদের প্রতি পদক্ষেপে কিন্তু পরীক্ষা নেন। পরীক্ষা নিয়ে দেখেন যে এর মধ্যে সেই শক্তি, সেই বুদ্ধি, সেই সত্তা আছে কিনা। কারণ মানুষ একটা উৎকৃষ্ট প্রাণী, যার বিবেক বুদ্ধি রয়েছে, যে জীবনের প্রতিটা প্রতিকূল পরিস্থিতিকে টপকে বেরিয়ে যেতে ক্ষম বেরিয়ে দিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। কারোর প্রচেষ্টা ছাড়া বা কারোর প্রচেষ্টা নিয়ে সে জীবনে প্রতিটা পদক্ষেপে জয়ী হওয়ার ক্ষমতা রাখে। এই হচ্ছে মানুষ জাতি, যা পৃথিবীর সমস্ত প্রাণীকুলের মধ্যে শ্রেষ্ঠ। তাই ভগবান প্রত্যেকের মধ্যে বিবেক বুদ্ধি দিয়েছেন যে তার মধ্যে এই বিবেক বুদ্ধি আছে কি না তিনি প্রতি পদক্ষেপে পরীক্ষা নেন এই জীবনে অনেক সমস্যা দিয়ে। আমাদের জীবনে কত সমস্যা বলুন তো? এক একজনের জীবনে এক এক রকমের সমস্যা। কারোর চাকরির সমস্যা, কারোর বিবাহের সমস্যা, কারোর কাজের সমস্যা, কারোর স্বাস্থ্যের সমস্যা, কারোর বৈষয়িক সমস্যা, কারোর বিবাহ ভেঙে যাওয়ার সমস্যা, কারোর শরীর খারাপের সমস্যা ইত্যাদি অনেক রকম সমস্যা নিয়ে আমরা জীবনে বেঁচে থাকি। এত রকম সমস্যা থেকে আমাদের নিজেকে কেটে বেরিয়ে আসতে হয় কি না জীবনে সাফল্যের মুকুটটাকে অর্জন করার জন্যে। তাই ভগবান সবাইকে এই পরিশ্রম করার একটা মতাদর্শ দিচ্ছেন যে পরিশ্রম করুন, পরিশ্রম করলেই তুমি জীবনে জয়লাভ করবে। বিনা আয়াসে কিছু হয় না, বিনা ঘাম ঝরিয়ে কিছু পাওয়া যায় না। কেউ যদি মনে করে আমি স্বাস্থ্যবান হব, সে যদি বিনা সামান্য সাধারণ খাওয়া দাওয়ার পরেও স্বাস্থ্যবান না হয়, তাকে যদি ব্যায়াম করতে হয় তাহলে তাকে পরিশ্রম করতে হবে। কেউ যদি মনে করে আমি জীবনে ফার্স্ট হব প্রতিটা পরীক্ষায়, তাহলে তাকে সেরকমভাবে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, অধ্যবসায় আনতে হবে, তবেই সে কিন্তু ফার্স্ট হতে পারবে। কেউ যদি বলে আমি চাকরি করবো, ভালো ব্যবসা করব, তাকে সেই বুদ্ধিমান হতে হবে, ব্যবসা করার মন মানসিকতা নিয়ে আসতে হবে। প্রতিটা পদক্ষেপে বুদ্ধির প্রয়োজন, পরিশ্রমের প্রয়োজন। পরিশ্রমের কোনো বিকল্প নেই। যত পরিশ্রম করবেন তত জানবেন আপনি জীবনে শিখবেন, আপনার সার্বিক উন্নতি হবে। পরিশ্রম না করলে জীবনে সার্বিক উন্নতি পাওয়া যায় না। পরিশ্রম করতে করতেই সাফল্যের দরজা কিন্তু খুলে যায়। এই সাফল্য কিন্তু ভগবান প্রত্যেকের জন্যই আলাদা করে দিয়েছেন। কেউ সেটা খুঁজে নিতে পারে, কেউ পারে না। যারা পারে তারা ভাগ্যবান, যারা পারে না তারা কিন্তু ভাগ্যবান নয়, তারা ওই পিছনে পড়ে থাকে, পিছনে পড়ে থাকা দলে কিছু মানুষ আছে তাদেরকে ঠুকরে চলে যায়। তাই জীবনে বাঁচতে গেলে পরিশ্রমের মূল্যকে অবশ্যই স্বীকার করুন। পরিশ্রম ছাড়া কিন্তু জীবনে শর্টকাট কিছু হয় না।